Problem solution চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমরা শিখব কিভাবে অনলাইন থেকে নতুন মিটারের জন্য আবেদন করা যায়। তো আবেদন করার জন্য আমাদের প্রথমে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং সেখানে টাইপ করতে হবে wbsedcl.in। এটি লিখে সার্চ করলেই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আপনারা নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে ডিরেক্টলি এই ওয়েবসাইটে আসতে পারবেন। ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আবেদন করার জন্য ডান দিকে একটি অপশান পাবেন অ্যাপ্লাই নিউ কানেকশন, এখানে আপনারা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন পরবর্তী পেজটি চলে আসবে। একটু স্ক্রল করে নিচে চলে আসবেন, মিডিলে একটি অপশান পাবেন এলটি আদার্স বলে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই পরবর্তী পেজটি চলে আসবে। এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। যদি আপনারা নতুন ইউজার হন, এখানে প্রথমে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে একটি অপশান পাবেন নিউ ইউজার বলে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই পরবর্তী পেজটি চলে আসবে। এখানে যে আবেদন করছেন অর্থাৎ অ্যাপ্লিকেন্ট, সেই অ্যাপ্লিকেন্টের নামটি দিয়ে দেবেন। এখানে একটি ক্যাপচার কোড শো হচ্ছে, ক্যাপচার কোডটি দিয়ে ভেরিফাই ক্লিক করবেন। যখনই ভেরিফাই ক্লিক করবেন এখানে একটি মোবাইল নম্বর চাওয়া হচ্ছে। মনে রাখবেন একটি মোবাইল নম্বর দিয়ে আপনারা একটি অ্যাপ্লাই করতে পারবেন, একটি মোবাইল নম্বর দিয়ে আপনারা একাধিক অ্যাপ্লিকেশন করতে পারবেন না। উদাহরণ হিসাবে আমি একটি দেখিয়ে দিচ্ছি। তো আমি একটি মোবাইল নম্বর দিচ্ছি, যে মোবাইল নম্বরটি দিয়ে আগে আমি অ্যাপ্লাই করেছি সেই মোবাইল নম্বরটি দিয়ে জেনারেট ওটিপিতে যখনই ক্লিক করছি ওপরে একটি মেসেজ শো করছে mobile number already exist in system. তো আপনারা বুঝতেই পারছেন একটি মোবাইল নম্বর দিয়ে একটি আবেদন করতে পারবেন। তো আমি একটি নতুন নম্বর দিয়ে দিচ্ছি, যে নম্বরটি দিয়ে আমি আগে আবেদন করিনি সেই নম্বরটি দিয়ে জেনারেট ওটিপিতে ক্লিক করছি। দেখুন নতুন নম্বর যখনই দিয়েছি ওটিপিটি সেন্ড করে দিয়েছে। তো ওটিপিটি দিয়ে আমি ভ্যালিডে ক্লিক করছি। যখনই ওটিপি দিয়ে ভ্যালিডে ক্লিক করবেন এখানে একটি ইমেল আইডি চাইবে। ইমেল আইডিটি আপনারা একটি ইমেল আইডি দিয়ে একাধিক অ্যাপ্লিকেশন করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো ইমেল আইডি দিয়ে প্রসেসে ক্লিক করবেন। যখনই প্রসেসে ক্লিক করবেন ইমেলে একটি 6 সংখ্যার ওটিপি চলে যাবে। ওটিপিটি এখানে দিয়ে ভ্যালিডে ক্লিক করবেন। যখনই ভ্যালিডে ক্লিক করবেন পরবর্তী পেজটি চলে আসবে। এখান থেকে একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে। অবশ্যই পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনারা মনে রাখবেন, কারণ পরবর্তীকালে এই পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো উপরে যে পাসওয়ার্ডটি দেবেন সেই পাসওয়ার্ডটি পুনরায় এখানে টাইপ করবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। যখনই সাবমিটে ক্লিক করবেন আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে এবং একটি মেসেজ শো করবে user has been create successfully. এরপর আপনারা পুনরায় হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর আপনারা যে মোবাইল নম্বরটি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন সেই মোবাইল নম্বরটি এখানে দিয়ে দেবেন। সেখানে যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। এখানে একটি ক্যাপচার কোড শো হচ্ছে, ক্যাপচার কোডটি দিয়ে লগ ইনে ক্লিক করবেন।
যখনই লগ ইনে ক্লিক করবেন পরবর্তী পেজটি চলে আসবে। এখান থেকে আপনারা আবেদন করার জন্য কানেকশন ফর ইন্ডিভিজুয়াল এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলেই পরবর্তী পেজটি চলে আসবে। এখান থেকে আপনারা ডিস্ট্রিক্টটি চুজ করবেন, আপনাদের যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টটি এখান থেকে আপনারা চুজ করে নেবেন। তারপরে আপনারা আপনাদের ইলেকট্রিক অফিসটি যেখানে অবস্থিত সেই জায়গার নামটি দিয়ে দেবেন এবং এখান থেকে আপনারা পোস্টপেড মিটার এই অপশনটিকে চুজ করবেন। এরপর আপনারা নেক্সট ক্লিক করবেন। যখনই আপনারা নেক্সটে ক্লিক করবেন পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনাকে কনজিউমার টাইপটি চুজ করতে হবে। এখান থেকে আপনারা নর্মাল ইন্ডিভিজুয়াল ওনার অপশানটি চুজ করবেন। পারচেস অফ সাপ্লাই, আপনি কি কারণে আবেদন করছেন, যদি বাড়ির জন্য আবেদন করে থাকেন তাহলে ডোমেস্টিক অপশানটি চুজ করবেন। যদি বিজনেসের জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনারা কমার্শিয়াল অপশানটি চুজ করবেন। আবেদন প্রসেস সেম রয়েছে, শুধু এই অপশানটি আলাদা হবে। কাস্টমার কেয়ার সেন্টার এটি আপনারা আগেই চুজ করেছেন, সে নামটি এখানে অটোমেটিক্যালি নিয়ে নেবে। এখান থেকে আপনারা জেন্ডারটি সিলেক্ট করবেন, অ্যাপ্লিক্যান্টের ফার্স্ট নেম দিয়ে দেবেন, এখানে লাস্ট নেম দিয়ে দেবেন। ইমেল আইডি এবং মোবাইল নম্বর অলরেডি আপনারা আগে দিয়েছেন, এখানে অটোমেটিক্যালি নিয়ে নেবে। এখান থেকে আপনারা আধার কার্ড নম্বরটি দিয়ে দেবেন, না দিলেও অসুবিধা নেই। এখানে আপনারা প্যান কার্ড নম্বরটি দেবেন, প্যান কার্ড নম্বর না দিলেও অসুবিধা নেই। এরপর আপনারা স্ক্রল করে নিচে চলে আসবেন। সার্ভিস কমিউনিকেশন অ্যাড্রেস, আপনারা যে জায়গাতে মিটারটি বসাতে চাইছেন সেই জায়গার অ্যাড্রেসটি এখানে দিয়ে দেবেন। এই অপশানটি আপনারা ছেড়ে দেবেন। ডিস্ট্রিক্ট নেমটি এখানে আপনারা দিয়ে দেবেন, আপনাদের যে ডিস্ট্রিক্টটি হবে। এখানে আপনারা পিনকোড দিয়ে দেবেন, এখানে ল্যান্ডমার্ক দিয়ে দেবেন, যেখানে আপনারা মিটারটি নিচ্ছেন তার আশপাশে যদি কোনো মন্দির, মসজিদ, স্কুল, কলেজ থাকে তো তার নামটি এখানে দিয়ে দেবেন। কমিউনিকেশন অ্যাড্রেস, যদি আপনার সার্ভিস কানেকশন অ্যাড্রেস এবং কমিউনিকেশন অ্যাড্রেস অর্থাৎ আপনি যেখানে মিটারটি বসাতে চাইছেন এবং আপনার আধার কার্ডে যে জায়গাটি আছে, যে জায়গার অ্যাড্রেসটি রয়েছে, দুটো যদি এক হয় তাহলে সেক্ষেত্রে আপনারা এই অপশানটি same as service connection address অপশানটি চুজ করবেন। আর যদি আপনাদের আলাদা হয় তো সেক্ষেত্রে আপনারা ডিফারেন্ট ফ্রম সার্ভিস লোকেশন অ্যাড্রেসটি চুজ করবেন। যদি আলাদা হয় তো সেটি আপনাদের কোন জায়গাতে অবস্থিত সেই জায়গার ডিটেলসটি এখানে দিয়ে দেবেন। এখান থেকে আপনারা ডিস্ট্রিক্ট অপশানটি চুজ করবেন, এখানে আপনারা পিনকোড নম্বরটি দিয়ে দেবেন। এখানে নিয়ারেস্ট পোল নম্বরটি দেওয়ার দরকার হবে না। এরপর আপনারা স্ক্রল করে নিচে চলে আসবেন। এখান থেকে আপনারা ক্যাটাগরি অফ কানেকশন এটি আপনারা প্রাইভেট চুজ করবেন। ক্যাটাগরি যদি আপনাদের পঞ্চায়েত এরিয়া হয় তো পঞ্চায়েত, যদি আপনাদের কর্পোরেশন এরিয়া হয় তো কর্পোরেশন অপশানটি চুজ করবেন। ফেজ, এখান থেকে যদি আপনারা সিঙ্গেল ফেজ অফ নিতে চান তো সিঙ্গেল ফেজ, যদি থ্রি ফেজ নিতে চান তো থ্রি ফেজ। থ্রি ফেজ অপশানটি চুজ করলে সেক্ষেত্রে মিটারের চার্জটি অনেক কাটবে, সেক্ষেত্রে আপনারা সিঙ্গেল ফেজ অপশানটি চুজ করবেন। এক্ষেত্রে আপনারা রেন্টাল অপশানটি চুজ করবেন। পারচেস অপশানটি চুজ করলে আপনাদের মিটারের অ্যামাউন্টটা অনেক পেমেন্ট করতে হবে, তো সেক্ষেত্রে আপনারা রেন্টাল অপশানটি চুজ করবেন এবং ভ্যালিডে ক্লিক করবেন। যখনই ভ্যালিডে ক্লিক করবেন পরবর্তী পেজটি চলে আসবে। এখান থেকে আপনাকে লোড দিতে হবে, আপনি কত লোডে নিতে চান, আপনাদের বর্তমানে কত লোড যাচ্ছে আপনারা আপনাদের ইলেকট্রিক অফিসে গিয়ে এটি জেনে নিতে পারেন। তো আমি 200 লোডের জন্য আবেদন করতে চাইছি, তাই জন্য আমি 0.2 দেবো। যদি আপনারা 500-র জন্য আবেদন করতে চান তো 0.5 দেবেন।
এভাবে আপনাদের যে লোডটি হবে সেই লোডটি এখানে দিয়ে দেবেন। তো আমি 0.2 দিয়ে ভেরিফাই লোডে ক্লিক করছি। যখনই ভেরিফাই লোডে ক্লিক করব, দেখুন আমি 200 লোড এখানে দিয়েছি, 200 লোড নিয়ে নিয়েছে। এরপর নিচে তিনখানা অপশান চলে এসেছে, যেখানে আমাকে তিনটে ডকুমেন্টস আপলোড করতে হবে। তার মধ্যে প্রথম অপশানটি হলো ফটো, যেটি জেপিজি ফাইলে 100 কেবির মধ্যে আপলোড করতে হবে। এখান থেকে আপনারা আধার কার্ড অপশানটি চুজ করবেন এবং আধার কার্ডটি এখানে ক্লিক করে আপলোড করে দেবেন। অবশ্যই সেটি পিডিএফ ফাইলে 150 কেবির মধ্যে হতে হবে। এখান থেকে আপনারা ট্যাক্স অপশানটি চুজ করবেন। এটি আবেদন করার আগে আপনারা পঞ্চায়েত থেকে একটি চৌকিদারি ট্যাক্স কেটে রাখবেন। সেই চৌকিদারি ট্যাক্সের রিসিপ্টটি এখানে আপনারা ক্লিক করে আপলোড করে দেবেন। অবশ্যই সেটি পিডিএফ ফাইলে 350 কেবির মধ্যে হতে হবে। এরপর নিচে একটি অপশান পাবেন সাবমিট আপলোড ডকুমেন্টস। যখন আপনারা এই তিনটে ডকুমেন্টস আপলোড করে দেবেন, তারপর আপনারা সাবমিট আপলোড ডকুমেন্টস অপশানটিতে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন, তিনটে বক্সের পাশে টিক চিহ্ন হয়ে যাবে। তার মানে আপনারা বুঝতে পারবেন যে ডকুমেন্টসগুলি আপলোড কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আপনারা সাবমিট অল ডিটেলস যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে যাবে এবং আপনার একটি অ্যাপ্লিকেশন ফর্ম এখানে শো করবে। আপনারা এই ফর্মটি ডাউনলোড করে নেবেন। অবশ্যই সেটি দু কপি করবেন, কারণ এক কপি আপনাকে অফিসে জমা দিতে হবে এবং এক কপি আপনার কাছে রাখতে হবে। যখন আপনার বাড়িতে মিটারটি বসাতে আসবে, তো সেক্ষেত্রে তারা সেই ফর্মটি দেখতে চায়। তো সেক্ষেত্রে আপনি যদি এক কপি করেন তো পরবর্তীকালে আপনার প্রবলেম হতে পারে, এই জন্য আপনারা দু কপি করে রাখবেন। এরপর এখানে একটি অপশান পাবেন ডাউনলোড কোটেশন লেটার, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার কোটেশন লেটারটি এখানে শো করবে। তো এই ডাউনলোড কোটেশন লেটার অপশানটিতে ক্লিক করে আপনারা কোটেশন লেটারটি ডাউনলোড করে নেবেন। অবশ্যই সেটি দু কপি করবেন প্রিন্ট আউটের সময়, কারণ এক কপি আপনাকে অফিসে দিতে হবে এবং এক কপি আপনাকে কাছেই রাখতে হবে। পেমেন্ট করার জন্য এখানে একটি অপশান পাবেন নিউ কানেকশন ইপে, এখানে আপনারা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন পরবর্তী পেজটি চলে আসবে। সিম্পলি এখানে আপনার অ্যাপ্লিকেশন নম্বরটি শো করবে। এরপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। যখনই নেক্সটে ক্লিক করবেন আপনি যেরকম লোড দেবেন সেই অনুযায়ী টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। সিম্পলি আপনারা পেমেন্ট করার জন্য পে নাও অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে নিচে অনেকগুলো বক্স শো করবে। এখান থেকে আপনারা শত উপরে যে অপশনটি রয়েছে বিল ডেস্ক, এই অপশনটি চুজ করবেন। I agree with এই বক্সে টিক চিহ্ন দিয়ে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলেই আপনার এরকম পাশে একটি অপশান শো করবে প্রসেস টু পে। এই প্রসেস টু পে অপশানটিতে ক্লিক করবেন। প্রসেস টু পে অপশানে ক্লিক করলেই আপনাকে পেমেন্ট অপশান নিয়ে চলে যাবে। এখান থেকে আপনারা ইউপিআই বা কিউআর কোডের মাধ্যমে পেমেন্টটি করতে পারবেন। যদি ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করতে চান তো আপনারা ইউপিআই অপশানটিতে সিলেক্ট করবেন এবং আপনাদের ইউপিআই আইডি দিয়ে মেক পেমেন্টে ক্লিক করলেই পেমেন্টটি হয়ে যাবে। যদি কিউআর কোডের মাধ্যমে করতে চান কিউআর কোডে অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম কিউআর কোড শো করবে।
শো কিউআর কোড অপশানটিতে ক্লিক করলে আপনারা কিউআর কোডটি দেখতে পাবেন। এরপর আপনারা স্ক্যান করবেন, স্ক্যান করে মেক পেমেন্ট করবেন। মেক পেমেন্ট করলে আপনাদের পেমেন্টটি কমপ্লিট হয়ে যাবে। পেমেন্ট কমপ্লিট হয়ে গেলেই আপনাকে পরবর্তী পেজে নিয়ে চলে যাবে। এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন ভিউ রিসিপ্ট বলে। এখানে আপনারা ক্লিক করে রিসিপ্টটি ডাউনলোড করে নিতে পারবেন। অবশ্যই সেটি প্রিন্ট আউট করার সময় দু কপি করবেন। এক কপি আপনাকে অফিসে জমা দিতে হবে এবং এক কপি যখন বাড়িতে মিটারটি বসাতে আসবে সেই সময় আপনার কাছ থেকে দেখতে চাইবে। তো আপনারা দু কপি করে রাখবেন। এরপর আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম, কোটেশন লেটার এবং পেমেন্ট রিসিপ্ট ডকুমেন্টসগুলোর সাথে অ্যাপ্লিকেন্টের আধার কার্ড, জায়গার পর্চা বা দলিল এবং পঞ্চায়েত ট্যাক্সের রিসিপ্ট, এই সমস্তগুলো একটি জেরক্স কপি করবেন। জেরক্স কপিগুলো আপনাকে ইলেকট্রিক অফিসে জমা দিতে হবে। জমা দিলেই এক সপ্তাহের মধ্যে ইলেকট্রিক অফিস থেকে আপনাকে কল করে নেবে এবং আপনার বাড়িতে গিয়ে মিটারটি বসিয়ে দেবে। এভাবেই আপনারা অনলাইন থেকে নতুন মিটার এর জন্য আবেদন করতে পারবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন।